মাঝে মাঝে মনে হয় অভিনয়টা ছেড়েই দেব, কিন্তু 10-12 দিনের বেশি থাকতে পারি না। মনে হয় 10-12 দিন আগে যেটা ভাবছি সেটা ভুল ভাবছি, মনে হয় আমি অন্য কোনো কিছু করতে পারছি না, পারবো না, আমি উপভোগ করিও না। কথাগুলো বলেছেন দর্শকপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। অভিনয় যে তার একমাত্র ধ্যান জ্ঞান, সেটাই যেন আরো একবার কথার মাধ্যমে প্রকাশ করলেন এই তারকা। মোশাররফ করিম এও বলেন, সাংবাদিকতা করার ইচ্ছে রয়েছে তার। এই অভিনেতার কথায় সাংবাদিকতা করতে ইচ্ছে করে। অনেক আগে থেকেই আমার মনে হয় আমি তারেক ভাইয়ের ইন্টারভিউ নেই, এটা প্রায়ই মনে হয়। অনেক সময় হায়াত ভাইয়ের ইন্টারভিউ নিতে ইচ্ছা করে, দীর্ঘ ইন্টারভিউ। সাংবাদিকতা পেশাকে ভীষণ শ্রদ্ধা করেন বলে জানিয়েছেন মোশাররফ করিম। কোনোদিন অভিনয় ছেড়ে দিলে তার ইচ্ছে রয়েছে সাংবাদিকতা করার। কথা প্রসঙ্গে তিনি বলেন, সাংবাদিকতার সৃজনশীলতা হচ্ছে একজন মানুষকে বের করে নিয়ে আসা যায়, উপলব্ধি সম্পর্কে জানা যায়। আলাপ আলোচনা হচ্ছে আমি নিজে সমৃদ্ধ হব, সেই আলোচনা দেখে বা পড়ে অন্যরাও সমৃদ্ধ হবে, আনন্দিত হবে, নতুন দিক সম্পর্কে জানতে পারবে। কোনোদিন অভিনয় ছেড়ে দিলে সাংবাদিকতা করতেও পারি। এই পেশাকে আমি ভীষণ শ্রদ্ধা করি। এদিকে যুক্তরাষ্ট্রের ডালাসে অনুষ্ঠিত হতে যাওয়া অষ্টম Bengali Film Festival of Dallas 2025 প্রদর্শিত হবে মোশাররফ করিম অভিনীত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আবর্ত the circle. Mahmudul Hasan Tipu পরিচালিত এই চলচ্চিত্রে আরও অভিনয় করেছেন অভিনয়শিল্পী রেবেনা রেজা চুই।